আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব ৫০তম বিসিএস এর এডমিট কার্ড অনলাইন থেকে কিভাবে ডাউনলোড করতে হয়। সেটার জন্য আমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করে গুগল যে সার্চ বার আছে, আপনিও কিন্তু ফোন থেকে ডেস্কটপ মোড অন করে সেম নিয়মে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারেন। তো এখানে যে গুগল সার্চ আছে, এখানে আমরা যাই লিখব বিসিএস, এইটুকু লিখে যদি আমরা সার্চ দিই তাহলে দেখতে পারবেন আমাদের সামনে ঠিক এরকম বিসিএস এর একটি ওয়েবসাইট চলে আসবে। তো এটা আমরা প্রথমে যে ওয়েবসাইটটা আসলো এটা আমরা ওপেন করব, অর্থাৎ এরপরে ক্লিক করলে কিন্তু আমাদের সামনে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনারের যে ওয়েবসাইট আছে সেটা কিন্তু চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ৫০তম বিসিএস এক্সাম 2025 লেখা আছে। তো এটার উপরে আমরা একটি ক্লিক করব। এটার উপরে যখনই আমরা ক্লিক করব তখন কিন্তু আমাদের ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে উপরে যদি লক্ষ্য করেন এখানে লেখা আছে download admit card preliminary exam. তো এখানে দেখেন লেখা আছে যে আইডি এবং পাসওয়ার্ড। এই যে ইউজার আইডি, এই ইউজার আইডিটি কিন্তু আপনার SMS এর আপনার কাছে আছে, পাসওয়ার্ডটিও আপনার কাছে আছে। তো ইউজার আইডি আর পাসওয়ার্ডটি আপনি সেমভাবে যেভাবে আপনার অ্যাডমিট কার্ডে SMS এ আছে ঠিক সেইভাবেই কিন্তু আপনি এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন। তো এখানে আমি আমার ইউজার আইডিটি দিচ্ছি আমার ক্যান্ডিডেটের, এবং আমি আমার পাসওয়ার্ডটি অর্থাৎ আমার যে ক্যান্ডিডেট তার পাসওয়ার্ডটি ব্যবহার করতেছি। তো একইভাবে আপনারা ঠিক এই ওয়েবসাইটে এসে আপনাদের SMS এ আসা ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে এই যে নিচে যে সাবমিট যে বাটনটি দেখতে পাচ্ছেন এই বাটনে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই দেখতে পারবেন নিচেই কিন্তু সেই প্রার্থীর অর্থাৎ যার অ্যাডমিট কার্ড আপনি ডাউনলোড করতে চাচ্ছেন তার ছবি এবং তার নাম আসবে, এবং এই যে এখানে লেখা আছে ডাউনলোড অ্যাডমিট কার্ড, এই ডাউনলোড অ্যাডমিট কার্ডের উপরে যদি আপনি একটি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাডমিট কার্ডটি কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে পিডিএফ আকারে। এখন পিডিএফটি ওপেন করে আপনাদের দেখাবো। আপনিও কিন্তু এই সেম নিয়ম ফলো করে অনলাইন থেকে বিসিএস এর ৫০তম বিসিএস এর যে প্রিলিমিনারি এক্সামের যে অ্যাডমিট কার্ড সেটি কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যারা বুঝতে পারছে না বা যারা জানে না তাদের এক্সাম সেন্টার অর্থাৎ পরীক্ষা কোথায় হবে সেটা দেখে নিতে চাচ্ছে, তারা কিন্তু খুব সহজে এইভাবে অনলাইন থেকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে দেখে নিতে পারে এবং যে কোনো একটি কম্পিউটারের দোকান থেকে কালার প্রিন্ট করে কিন্তু সংরক্ষণ করতে পারে। তো দেখতে পাচ্ছেন আমাদের পিডিএফটি কিন্তু এই হচ্ছে আমাদের বিসিএস ৫০তম বিসিএস এর যে প্রিলিমিনারি এক্সামের অ্যাডমিট কার্ড সেটা কিন্তু এইভাবে খুব সহজে আপনি অনলাইন থেকে ডাউনলোড করে এখানে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এখানে এক্সাম হেল লেখা আছে। তো অর্থাৎ আপনার এক্সাম যে সেন্টার সেটা কিন্তু এখানে দেখাচ্ছে যে কোথায় আপনার পরীক্ষাটা হবে। ধন্যবাদ, পরবর্তীতে আবার কোনো ভিডিও আপনাদের সাথে দেখা হবে।